Good morning everyone and welcome back to my channel to our new vlog. আজকে যে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। আমি মিষ্টু আর আপনারা দেখছেন বং মিষ্টুর একটা নতুন ভিডিও। আমি এখন আছি বিশাখাপত্তনমে। আপনারা জানেন আমি কালকে চেন্নাই টু বিশাখাপত্তনম জার্নি করে এসেছি। আপনারা যদি এই আগের ভিডিওটা না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওর লিঙ্কটা প্রোভাইড করা আছে, তাড়াতাড়ি যান গিয়ে দেখে নিন। আর বিশাখাপত্তনম মানে হচ্ছে জানি সবার প্রিয় VIZAG। আর এই VIZAG-এ এসে মাত্র চব্বিশ ঘন্টায় আপনারা কী কী ট্যুরিস্ট প্যালেস ভিজিট করতে পারবেন সে ভিডিওই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা দেখতে থাকি। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। আর আমি আমার সাথে আছে আমার হাজব্যান্ড। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে। ফাইনালি এখন আমরা চলে এসেছি আর কে বিচ। আর আর কে বিচে এসে দেখো এখানে ভিড়টা। আর কে বিচের সামনে রয়েছে একটা সুন্দর টেম্পল। তো চলো টেম্পলটা একটু হালকা করে ভিজিট করে আসি। ঢুকতেই সবার প্রথমে বাঙালির সব থেকে প্রিয় রাধা কৃষ্ণকে দেখতে পাবে। VIZAG ভিজিট প্লেসে চলে এসেছি। এটা হচ্ছে কুরসুরা সাবমেরিন মিউজিয়াম। আর কুরসুরা সাবমেরিন মিউজিয়ামে যেতে গেলে আপনাদের এখান থেকে ভিজিট করতে হবে, তো চলে আসুন।
সাবমেরিনের ঢোকার জন্য এটা টিকিট কাউন্টার। এখানে টিকিট মূল্য হচ্ছে পার হেড সত্তর টাকা। তো আমরা দুটো টিকিট কেটে নিয়েছি। তো চলো এবার সাবমেরিনের ভেতরে যাওয়া যাক।
ये क्या करता है, उसके अंदर रख के फायर करेगा। ये वक्त एक बार फायर हो गया, आगे वाले जहाज का पीछे पड़ा रहेगा, वो कैसे भी चलने दो, ये भी ऐसा जाके उसको हिट करके छोड़ेगा, क्योंकि इसके अंदर सेंसर है, तो सेंस का ऑब्जेक्ट। इसमें सेवेंटी फाइव आदमी काम करता है। I am also part of that.
বলে দিই, তো এই হচ্ছে আমাদের সাবমেরিন মিউজিয়াম। আমাদের সাবমেরিন মিউজিয়াম ভিজিট করা কমপ্লিট। এটা হচ্ছে VIZAG তিন নম্বর টুরিস্ট প্যালেস। তো চলো এবার যাওয়া যাক চার নম্বর টুরিস্ট প্যালেসে।
তারপরেই আমরা চলে এসেছিলাম বিশাখা মিউজিয়াম। আর বিশাখা মিউজিয়ামে যাওয়ার জন্য তোমাদেরকে এখান থেকে টিকিট কাটতে হবে। আর টিকিটের মূল্য হচ্ছে অ্যাডাল্টদের জন্য দশ টাকা, আর যা বাচ্চা যাদের আছে তাদের জন্য পাঁচ টাকা। মানে বড়রা আসলে দশ টাকা আর বাচ্চা সাথে নিয়ে আসলে বাচ্চার মূল্য হচ্ছে পাঁচ টাকা। কেটে তোমরা মিউজিয়ামে ভিজিট করতে পারবে। মিউজিয়ামে ভিজিট করতে সবথেকে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই মিররটা। এই মিররটায় সব কিছু উল্টো করে দেখায়। মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। আমি তোমাদের জন্য খুব অল্প লুকিয়ে ভিডিও করতে পেরেছি। এই মিউজিয়ামে ছিল আমাদের পৌরাণিক জীবন কাহিনী, মানে আমরা আগে ইতিহাসে কেমন ছিলাম সেই সমস্তটা কিন্তু এর মধ্যে তুলে ধরেছে। বাকি আরও অনেক কিছু ছিল, যেমন পুরোনো দিনের কিভাবে দেবদেবীর মূর্তি কিভাবে পুজো করা হতো, কিভাবে সৈন্যরা যুদ্ধ করেছিল, সেই সমস্ত কিছু। ইন্ডিয়ান প্লেয়ার্স, যেমন এখানে একজন ইন্ডিয়ান প্লেয়ার্সের ফটো দেওয়া রয়েছে। আগে মানে আমাদের ভারতবর্ষে কেমন কেমন কোন দেশে কয়েন ব্যবহার হতো সেই সমস্ত কিছু ছিল। বিশাখা মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি আরও এক জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাই আমরা আর একটা জায়গায়।
তো ফাইনালি আমরা চলে এসেছি ঋষিকোন্ডা বিচ। আর বিচের মধ্যে ঢুকতেই ফার্স্টে দেখো কত সুন্দর দোকান। এরপর চলে এসেছি আমরা কৈলাস পর্বত যাবো বলে।
চলো চলো,
কৈলাস পর্বতে প্রথম যেতে গেলে রোপওয়ে করে যেতে হবে বা তোমরা সিঁড়ি দিয়েও যেতে পারবে, কিন্তু পর্বতটা এতটাই লম্বা বা এতটাই বড় বলতে পারো, তো সবাই রোপওয়ে ব্যবহার করেই যায়।
আরামসে চলো, আরামসে সময় নিয়ে। বন্ধ করবো।
রোপওয়েতে উঠতে গেলে তোমাকে প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য হচ্ছে পার হেড দেড়শো টাকা করে। দেড়শো টাকা করে টিকিট কেটে তোমরা রোপওয়ে করে কৈলাস পর্বতে যেতে পারো এবং সেখানে অনেক সুন্দর দেখার জিনিস আছে, তোমরা সমস্ত কিছু দেখে এনজয় করতে পারো। তো আমি তো রোপের টিকিট কেটে নিয়েছি দেড়শো টাকা দিয়ে। দেড়শো টাকা দিয়ে হচ্ছে তুমি যেতে পারবে, আবার সেম টিকিটে তুমি ফিরে আসতে পারবে, মানে যাওয়া আসা মিলিয়ে হচ্ছে দেড়শো টাকা। তো চলো আমি কিভাবে রোপওয়ে যাত্রা করি সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
সবার প্রিয় মহাদেব এবং প্রিয় পার্বতী, এখানে সুন্দর দুজনার মূর্তি আছে। মহাদেব তার প্রিয় মানুষদের নিয়ে কৈলাসে বাস করতেন। এখানে এই সুন্দর দুটো মূর্তি গড়া হয়েছে, তার কারণেই এই পর্বতের নামকরণ করা হয়েছে কিন্তু কৈলাস পর্বত। তোমরা উঠেই মহাদেব এবং পার্বতীর সুন্দর দুটি মূর্তি দেখে তোমাদের প্রথমেই মনটা কিন্তু কেড়ে নেবে। এই পর্বতের মূল কারণ এই মহাদেব এবং পার্বতীর কারণে। তারপরে তাছাড়াও এই কৈলাস পর্বতে আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু সাইকেল রেসিং হচ্ছে। তারপরেও এখান থেকে যে তোমরা ভিউ পয়েন্টটা দেখবে সেটা কিন্তু এক এবং অদ্বিতীয় এবং সুন্দর। মানে এই কৈলাস পর্বতের চূড়ায় উঠে তোমরা গোটা VIZAG-এর যে সুন্দর মনোরম দৃশ্যটা দেখতে পাবে সেটা কিন্তু আর কোথাও দেখতে পাবে না। তাই এক কথায় এই জায়গাটাকে কিন্তু ভিউ পয়েন্টও বলে। তো এক নজরে দেখে ফেলি আরও কি কি আছে কৈলাস। তারপরে আমরা চলে এসেছিলাম একটা সেন্ট্রাল পার্কে, কিন্তু আমাদের ব্যাড লাক থাকার কারণে আমরা সেন্ট্রাল পার্কের ভেতরে প্রবেশ করতে পারিনি, কারণ সেই দিন কোনো কারণবশত পার্কটা বন্ধ ছিল। তোমরা যদি কখনো VIZAG আসো এই সেন্ট্রাল পার্কে অবশ্যই যাবে, কারণ এর ভেতরে দেখার মতন অনেক কিছু জিনিস আছে। আর তখন সন্ধেও নেমে এসেছিলো। তো আজকের আমাদের ভিজিট এখানেই শেষ হচ্ছে।
ফাইনালি আজকে আমাদের জার্নি শেষ হলো। এখন বাজে বিকেল পাঁচটা। আমরা বেরিয়েছিলাম সকালবেলা সাড়ে দশটায়, আর পাঁচটার সময় আমাদের জার্নি শেষ হলো। তো আমরা একটা অটো করে বুক করেছিলাম, দিয়ে পুরো জায়গাটা ঘোরালো। তো আমি আপনাদের সঙ্গে সেই আঙ্কেলের কথা বলিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তার গাইডেন্স নিয়ে আমরা বিশাখাপত্তনমকে পুরো VIZAG বুক করেছিলাম।
পুরো VIZAG ঘুরতে পারবেন।
এর নামটা বলুন।
Raju
আঙ্কেলের নাম হচ্ছে রাজু। আঙ্কেলের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে বলুন নাম্বারটা বলুন।
nine eight four eight nine eight four eight six nine six zero four seven.
হ্যাঁ, তারপরে নাম্বারটা আমি তাও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে বিশাখাপত্তনম এসে এনাকে বুক করতে পারবেন। এনার ট্রাভেলিং গাইডেন্স খুব ভালো, খুব ভালো আপনাকে ঘোরাবে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।